লাউয়ের তরকারিটা সব মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছ, টাকি মাছ এগুলো দিয়ে রান্না করলে ভালো লাগে। অনেকে আবার টাকি মাছ খেতে পছন্দ করে না, কিন্তু লাউ দিয়ে টাকি মাছ রান্না করলে অসম্ভব স্বাদ হয় শীতের দিনের এই লাউ টাকি মাছ রান্নাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি আজকে দুপুরে রান্না করতে। আজকে আমি দুপুরে রান্না করব লাউ দিয়ে টাকি মাছ ঘন্ট আর ইলিশ মাছের মাথা দিয়ে পালনের শাকটা আমি ভাজি করব। এখানে আমি শাক ভাজির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, হলুদ, মরিচ সব কিছু নিয়ে নিয়েছি, লবণ সব কিছু দিয়ে আমি পালনের শাকটা একটু সিদ্ধ করে নেব। শাকটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। শাক থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়ে মাছের মাথাটাও সিদ্ধ হয়ে যাবে। এভাবে বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে শাকের পানিটা যখন শুকিয়ে যাবে, শাক থেকে যখন তেল ফুটে বের হবে, তখন আমার শাক ভাজিটা হয়ে গেলে আমি শাকটা নামিয়ে ফেলবো। এখন আমি লাউ দিয়ে টাকি মাছটা রান্না করব, সেজন্য কাঁচামরিচ আর পেঁয়াজটা তেলের উপর ভেজে নিলাম। এখন মশলাগুলো তেলের উপর দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন মাছগুলো দিয়ে মাছটা আমি কষিয়ে নেব। মাছটা কষিয়ে নরম করে আমি সিদ্ধ করে নেব। মাছের মধ্যে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আর কিছুক্ষণ মাছটা রান্না করে নেব। মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে। রান্না হয়ে গেলে আমি মাছগুলো উঠিয়ে সুন্দর করে কাঁটাগুলো বেছে নেব। সেই মশলার মধ্যে আমি লাউগুলো দিয়ে লাউটা রান্না করে নেব। টাকি মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন টাকি মাছগুলো আমি ভালো করে বেছে নেব। অন্য চুলায় আমি শাক ভাজিটা করতে দিয়েছিলাম, শাকের পানিটা শুকিয়ে গেছে, শাক ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। লাউয়ের তরকারিগুলো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নেব। লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি আগের থেকে যে মাছগুলো সিদ্ধ করে রেখেছিলাম সে মাছগুলোর কাঁটা বেছে রেখেছি। এখন লাউয়ের মধ্যে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। এই লাউ রান্নাতে রসুনের ফোড়ন দিতে হয়। আমি শুকনা মরিচ তেলের উপর ভেজে রসুন দিয়ে একটা ফোড়ন করেছি। এই ফোড়নটা আমি এখন লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আগে থেকে আমি জিরা, তেজপাতা আর গরম মশলার একটা ফল বেটে রেখেছিলাম। আমি সেটা বেটে এখন আমি তরকারির মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।